আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব জাকাতের আটটি খাত, অর্থাৎ আপনি কাকে কাকে যাকাত দিবেন এবং যাকাত কত টাকা দিতে হবে এবং কি কি সম্পদের যাকাত দিতে হবে, এই তিনটি বিষয় কোরআন হাদিসের আলোকে বিস্তারিত ব্যাখ্যা করব। চলুন জেনে নিই। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জাযাকাল্লাহ খায়রান। মহান আল্লাহ পবিত্র কুরআনে যাকাতের আটটি খাত সম্পর্কে বলেছেন। আল্লাহ পাক বলেন,
إنما الصدقات للفقراء والمساكين والعاملين عليها والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله وابن السبيل فريضة من الله والله عليم حكيم.
এর অর্থ, নিশ্চয় সাদাকা, যাকাত হচ্ছে ফকির মিসকিনদের জন্য এবং এতে নিয়োজিত কর্মচারীদের জন্য, আর যাদের অন্তর আকৃষ্ট করতে হয় তাদের জন্য, দাস আজাদ করার ক্ষেত্রে, ঋণগ্রস্তদের মধ্যে, আল্লাহর রাস্তায় এবং মুসাফিরদের মধ্যে। এটি আল্লাহর পক্ষ হতে নির্ধারিত। আল্লাহ মহাজ্ঞানী, প্রজ্ঞাময়। সূরা তাওবা, 60 নম্বর আয়াত। উক্ত আয়াতে আল্লাহ তাআলা যাকাত প্রদানের আটটি খাত উল্লেখ করেছেন। প্রত্যেকটি খাত আলাদাভাবে উল্লেখ করা হলো। 1, ফকির, সূরা তাওবা, সূরা বাকারা ও বুখারী শরীফ। 2, মিসকিন, বুখারী শরীফ। 3, যাকাত বন্টন কাজে নিয়োজিত ব্যক্তি, মুসলিম ও আবু দাউদ শরীফ। 4, ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য কোনো অমুসলিম ব্যক্তিকে যাকাত দেওয়া, বুখারী ও আবু দাউদ শরীফ। 5, দাস মুক্তির জন্য, মুসনাদ আহমদ ও মিশকাত শরীফ। 6, ঋণগ্রস্ত ব্যক্তিকে দেওয়া, মুসলিম শরীফ। 7, আল্লাহর রাস্তায়, আবু দাউদ ও মিশকাত শরীফ। 8, মুসাফির, সূরা তওবা, তিরমিজি ও আবু দাউদ শরীফ। সুপ্রিয় দর্শক শ্রোতা, যাকাত কত টাকা দিতে হবে? মনে করুন আপনার 100 টাকা রয়েছে, এই 100 টাকা থেকে আপনাকে আল্লাহর রাস্তায় 2.5 টাকা দিতে হবে। এটি হলো যাকাত। আপনার সকল সম্পদকে 2.5% হারে আল্লাহর রাস্তায় যাকাত দিতে হবে। দর্শক শ্রোতা, এবার জানবো যে সকল মালে, যে সকল সম্পদে যাকাত ফরজ। 1, গৃহপালিত পশু, বুখারী শরীফ। 2, স্বর্ণ ও রৌপ্য, সূরা তাওবা ও মুসলিম শরীফ। 3, ব্যবসায়িক মাল বা সম্পদ, সূরা বাকারা। 4, শস্য ও ফল, সূরা আনআম, বুখারী শরীফ। 5, খনিজ ও মাটির ভিতর লুকায়িত সম্পদ, সূরা বাকারা ও বুখারী শরীফ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা তিনটি বিষয় আপনাদের সামনে খোলাসা করেছি, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং এই যাকাত সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। আশা করি বুঝতে পেরেছেন। সকলকে আল্লাহ হাফেজ।